পুরুষ তুমি ছুঁতে চাইলে এমনিভাবে ছবে এই যে বাসে ট্রেনে রাস্তাঘাটে ভিড়ের ঠেলাঠেলিতে তুমি আমায় ছুঁয়ে দাও তাতে আমার কোনো আপত্তি নেই এমনিতেই তো কতবার হয়েছে কতজনে কতভাবে তাকিয়েছে ছুঁয়েছে একবার জানো কী হলো তখন বয়সটা বেশ অল্প কলকাতায় লোকাল ট্রেনে চেপেছি একটাই মাত্র স্টেশন মাঝে কিন্তু একেবারে চাপাচাপি ভিড় কোনো রকমের ট্রেনে পা রাখতেই ট্রেন ছেড়ে দিল আমি ঝুলছি ট্রেনের বাইরে কোনো রকমে একটা লোহার রড ধরে আছি কিন্তু ঘাম ঘাম হাতে তাও পিছলে যাচ্ছে হঠাৎ একটি পুরুষালী হাত কনুয়ের কাজটা ধরে হ্যাঁ কাটানে ট্রেনের ভিতরে দিকে নিয়ে এলো আমাকে আমি বললাম প্লিজ ছাড়বেন না আমি পড়ে যাব তাহলে ছাড়ছি না ভয় নেই ভয় ছিল না আর আরেকবার সেবার গায়ে জ্বর মাথায় কি ঘুরছিলো চট করে হোস্টেল থেকে বাড়ি যেতে খুব ইচ্ছে হলো ট্রেন নেই কোনো ভালো বাস নেই ঝরঝরে একটা বাস যা পেলাম তাতেই উঠে পড়লাম তিলার্ধ জায়গা নেই বাসে আমি গায়ে জ্বর নিয়ে ধুপছি দরজার কাজটায় পিঠের ওপর হাত পড়ল একজন গ্রাম্য বৃদ্ধ বললেন বসবে মা আমি দাঁড়াতে পারবো না এই পাশটাই বসো কষ্ট করে পাশে জায়গা ছিল না তেমন আমার মাথা তোলারও ক্ষমতা ছিল না রীতিমতো ওনার পায়ের ওপরে বসে পড়লাম জানালার হাওয়া চোখে মুখে লাগলো আহ শান্তি এরকম হয় কিন্তু রাস্তাঘাটে কেউ কেউ হাঁ করে তাকিয়ে দেখে অস্বস্তি হয় আমারও হয় কিন্তু কখনো কখনো খুব ভালো লাগে একবার যেমন কোথাও যাচ্ছিলাম বই পড়তে পড়তে বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছি সে স্টপেজে এসে কন্ট্যাক্টর ডেকে তুলল চেয়ে দেখলাম একটা গন্ডগ্রাম আরেকটি ছেলে আমার দিকে অবাক ছেঁকে চেয়ে তাকিয়ে আছে আমি পাত্তানা দিয়ে বাস থেকে নেমে পড়লাম বিকেল হয়ে এসেছিল কন্টাক্টর বললেন এরপর বাস আবার দু ঘন্টা পর একা একা দাঁড়িয়ে আছি ভাবছি কি করব। দেখি পেছনে ওই ছেলেটিও এসেছে এখানে একটা দোকানে আমার বাইক রাখা থাকে আমি পৌঁছে দেব। না না কি দরকার ভয় নেই বাড়ি অবধি পৌঁছে দেব। পরের বাস আস্তে আসতে। রাত কি মনে হলো বললাম চলুন ভালো করে বসুন তো চাপ নেই আমিও বসলাম আমাকে ঠিকানা জিজ্ঞেস করে একদম বাড়ির দরজা অবধি পৌঁছে দিয়ে গেল আবার মাকে বলেও দিল বলুন কাকিমা বাসে এভাবে কেউ ঘুমিয়ে পড়ে এই তাকিয়ে থাকাগুলোও বেশ লাগে তো তারপর কেউ যদি এমনি এমনি আদর করে ধরো অচেনা কেউ আমার তাও ভালো লাগে তখন সন্তান সম্ভব আমি দুর্গাপুজোর লাইনে দাঁড়িয়ে অষ্টমীর প্রসাদ নিচ্ছি খুব গরম হাঁসফাঁস করছি এক চল্লিশ এগিয়ে এলেন একটা প্লাস্টিকের চেয়ারে আমায় বসিয়ে ভোগ নিতে গেলেন একটু পরে এসে ভোগের খিচুড়ি পায়েসের প্লেট আমার হাতে দিলেন যাবার সময় গালে আলতো ছুঁয়ে বললেন এই অবস্থায় এত রোদে কেন দাঁড়ালে মুখটা দেখো মা দুর্গা যেন তারও অনেক দিন আগে বেশ পাঁচ ছ বছর আগের ঘটনা জীবনের প্রথমবার রেডিও থেরাপি নিচ্ছিলাম এই দিন দশকের তখন জানতামই না এর কি মাহাত্ম ব্যাঙ্গালোরে থাকি বিদেশ বিভূয়ে বদনাম করার লোক পাওয়া যায় পাশে থাকার লোক কম প্রথম দুদিন বেশ নাস্তে নাস্তে থেরাপি নিলেও তৃতীয় দিনে এসে অবস্থা কাহিল একরকম একদিন থেরাপির জন্যই অপেক্ষা করছি অফিসের এক কলিগের ফোন এলো খুব কাছের নয় মোটামুটি বন্ধু জিজ্ঞেস করলো কোথায় আছি বললাম থেরাপি নিচ্ছি আটকে আটকে উঠে বলল রেডিও থেরাপি চলছে বলনি তো একবারও হসপিটালের নাম জিজ্ঞেস করলো সেদিন থেরাপি সেরে বাইরে এসে দেখি রিসেপশনে দাঁড়িয়ে আছে মাথা একটা চাটি মেরে বলল আইডিয়া আছে কোনো কি হচ্ছে এবার থেকে আমি আসব সাথে এবার থেকে খবরদার যেন একা একা আর আসবে না সেদিন চোখের জলটা আর দেখতে দিইনি ছুতে হলে এমনি করে ছৌ এমন করে যাতে শেষ দিন অবধি তোমার ছোঁয়াটুকু মনে করে রাখতে পারি গর্ব করে আনন্দ করে যেন বলতে পারি তুমি একটু হলেও অনেকখানি ছুঁয়েছিলে আমাকে এখনও ছুঁয়ে আছো প্রত্যেকবার এমনি করেই ছৌ সত্যি বলছি আমার ভালো লাগে আমি কিচ্ছু মনে করি না সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা